আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লতি দিয়ে রান্না করব। প্রথমে লতিগুলো বেছে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে এক পরিমাণ মতো পানি দিয়ে এটাকে 50% সিদ্ধ করে নিব, আর কি যেটাকে আধা সিদ্ধ বলে। পুরোপুরি ভালোভাবে সিদ্ধ করব না, এটাকে ডেকে দিলাম। এদিকে চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আলু কুচি করে কেটে নিয়েছি, দেশি আলু নিয়েছি কেটে। এই তো লতিগুলো নাড়াচাড়া দিয়ে দিতেছিলাম, লতিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ভাপ দেওয়া হয়ে গেছে, এটাকে দেখতেছিলাম কতটুকু হয়েছে। এটা এখন নামিয়ে নিব। একটা চালনিতে সেকে নেব নামিয়ে, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এটার যে ফাফের পানিটা ছিল সেটা ভালোভাবে জড়িয়ে সেকে নেব। এদিকে একটা চুলাতে প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব 2 মিনিটের মতো। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়, এখন মশলা দিয়ে দিব। এখানে আমি সব ধরনের মশলাটা আগে থেকে অ্যাড করে রাখছিলাম। রান্না করতে লতিতে যা যা মশলা লাগে দিয়ে দিয়েছিলাম। হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, রসুন বাটা। আর লতিতে একটু রসুন বাটাটা বেশি দিতে হবে। দিয়ে দিয়েছিলাম আদা বাটা আর দিয়ে দিয়েছিলাম জিরা বাটা। দিয়ে সুন্দরভাবে চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে পানির সাহায্যে তারপর এটাকে কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে নেব। আর এখানে আরেকটুখানি পানি দিয়ে সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে অ্যাড করে কষিয়ে নেব। এই তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল তেল ভাব চলে আসছে। এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। মশলাটুকু কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো কষানো হয়ে যাবে, ডেকে দিব নাড়াচাড়া দিয়ে।
আর লতি রান্না করার থেকে লতিগুলো বাছতে পর্যাপ্ত পরিমাণের ঝামেলা, হাত কালো হয়ে যায়। আর লতি, অনেক লতি আছে বাছতে গেলে হাত চুলকায়। এখন দিয়ে দিব আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে এখন সুন্দরভাবে মশলাটার সাথে অ্যাড করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে অ্যাড করে এটাকে ডেকে দিব। এখানে আর কোনো পানি দিব না, হালকা পরিমাণে কষিয়ে নেব। লতি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, লতি জিনিসটা নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এতটা পানি দেওয়া লাগে না, তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। একটু পর পর নাড়াচাড়া দিয়ে দেব আলুটাকে। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে, অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা লতি। কচুর লতিগুলোকে সুন্দরভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে মশলাটার সাথে অ্যাড করে নেব। অ্যাড করা শেষ, এখন সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ডেকে দেব। লতিটাকে ডেকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখন ঢাকনাটা খুলে দেখলাম ভালোই কষানো হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে দেখব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। আর একটুখানি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব, অল্প পরিমাণে। লতিটা সিদ্ধ করা যেহেতু আলুগুলো আগে কষানো হয়েছে, পানিটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সম্পূর্ণ পানিটা কিন্তু খাওয়িয়ে ফেলতে হবে, চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। একটু পানি রাখবো না এখানে, তরকারিটা পুরো ভাজা ভাজা শুকনো থাকবে। নাহলে লতি অনেকে বলে দৌড়ে গা চুলকায়, তাহলে এটা আর চুলকাবে না। তো পানিটা প্রায় শুকানো হয়ে গেছে, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এখন লতিটা প্রায় রান্না করা হয়ে গেছে।
এই তো লতিটা হয়ে গেছে রান্না করা। এখন এটাকে সুন্দরভাবে একটা বাটিতে নামিয়ে নেব। একদম সহজ রেসিপি, কিন্তু লতি বাছতে যা ঝামেলা, রান্না করা একদম সহজ। এই তো লতিটা রান্না করা হয়ে গেছে। আর লতিতে একটু মরিচটা কম দেওয়াই ভালো। আমি লতিতে মরিচটা একটু কম দিয়েছিলাম। তো লতিটা রান্না করা কমপ্লিট। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।